আসসালামু আলাইকুম। আজ আপনাদের এক ভিন্ন ধরনের একটা গাড়ি চালানো শেখাবো। গাড়িটার নাম হচ্ছে forklift। তো আপনারা বিদেশে আসলে এই গাড়িটা হয়তো কাজে লাগতে পারে। বাংলাদেশে খুব একটা কম আছে, এগুলা বড় বড় ফ্যাক্টরিতে পাওয়া যায় হয়তো, কিন্তু বিদেশে আসার ক্ষেত্রে এই গাড়িগুলা কিন্তু কাজে লাগে। প্রতিটা আপনি যেই কাজই করেন না কেন, ফ্যাক্টরি কাজ করেন বা সার্ভিস সেক্টরে কাজ করেন, আর যেই কাজই করেন, আপনার এই গাড়িটা আছে, এই গাড়িটা কাজে লাগে। তো এই গাড়িটা খুব সহজ চালানো। বিদেশে যারা আছে তারা চালাতে পারে, সবাই 2-5 দিনের মধ্যে শিখে ফেলে। তো আমি দেখানোর চেষ্টা করব কিভাবে চালাতে হয় গাড়িটা। তো চলুন যাওয়া যাক।
তো চলুন যাওয়া যাক। গাড়িটি বর্তমান চার্জ অবস্থায় ছিল, আমি চার্জারটা আগে খুলে রেখেছি কারণ আপনাদের বোঝার স্বার্থে। গাড়ির কাছে যাব প্রথমে, গাড়ির কাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা মূলত চার্জার গাড়ি। তো আপনাদের গাড়িতে উঠে আমি খুব ভালোভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তো আমি যদি ডান দিকে ঘোরাই, ডান দিকে ঘোরালে আপনি দেখতে পাবেন যে এটা চার্জার। এটা মূলত চার্জার গাড়ি, এটা ইঞ্জিন চালিত গাড়ি নয়। তো সর্বশেষ কথা হচ্ছে আমি গাড়িতে উঠবো, আপনাদের শেখাবো খুব সহজে, আপনারা শিখে যাবেন ইনশাল্লাহ।
গাড়ির নিচে এইটা হচ্ছে গাড়ি অফ।
আর যারা বিদেশে আসবেন তাদের তো মনে করেন যে কাজ হবেই।
চলুন।
তো চলুন গাড়িতে উঠি। গাড়িতে উঠে আপনি দেখবেন যে নিচে চাবি আছে, এই যে চাবি আছে। সচরাচর সবাই জানে যে গাড়ি মানে চাবি, চাবি মারতে হবে। তো চাবিটা আমি মারবো। তারপরে আপনাদের একটা জিনিস দেখাই, আপনার ডান হাতে দেখবেন যে তিনটা ক্লিপ, এই গাড়ির নাম কিন্তু forklift। এই যে তিনটা ক্লিপ দেখছেন, আর স্টারিং দিয়ে forklift, ঠিক আছে। তো আমি প্রতিটা ক্লিপ একটা একটা করে শেখাবো, একটা একটা করে দেখাবো। তো প্রথমে গাড়িটা স্টার্ট করে নেব, গাড়িটা স্টার্ট করে নেব আমি। এই দেখুন গাড়িটা স্টার্ট হয়ে গেছে বর্তমান। গাড়িটা স্টার্ট দেওয়ার পর আপনাকে ভালো করে দেখাই যে সামনে খেয়াল রাখবেন, সামনে খেয়াল রাখবেন আমি কিভাবে গাড়িটা চালাই। আর আমি নিচ থেকেই দেখিয়ে দেবো স্টারিং আর সামনে, ঠিক আছে। তো দেখুন একটা একটা করে দেখাবো। এইটা আমি নিচে নামাবো, এক নম্বরটা আমি নিচে নামাবো। দেখুন ওপরে উঠতেছে। এইটা আবার আমি যদি নিচে নামাই, ওপরে তুলি, তাহলে এটা নিচে নামবে। খুব সহজ একটা বিষয়, দেখছেন, খুব সহজ একটা বিষয়। তো দুই নম্বরে একইভাবে দুই নম্বরে যদি যাই, এটা হচ্ছে যে সামনে যে অ্যাঙ্গেলটা দেখছেন পুরা, এইটা হচ্ছে আপনার দিকে আসবে, আবার সামনের দিকে যাবে। দেখুন পুরা অ্যাঙ্গেলটা আপনার দিকে আসবে এবং সামনের দিকে যাবে। যদি দিই আমি ভালো করে দেখাই, এই দেখুন আমি নিচে দিলাম, এটা হচ্ছে আপনার পানে আসছে। আমি যদি আবার ওপরে দিই, এটা হচ্ছে সামনের দিকে যাচ্ছে। আর এইটা হচ্ছে আপনি যদি মনে করেন একটা মাল রাখলেন একটু দূরে হলো, এটা হচ্ছে কাছে নিতে পারবেন। দেখেন এটা উপরে তুললে বাঁয়ে যাচ্ছে, এটা নিচে নামালে এটা হচ্ছে ডানে যাচ্ছে। খুব সহজ একটা বিষয়, তিন ক্লিপের কাজ, তাছাড়া কোনো কাজ নেই। তারপরে গাড়ি তো সবাই চালাতে পারে সোজা, তাই না? তো এই দেখুন এটা হচ্ছে আমি গিয়ারটা মেরে নেব। এটা হচ্ছে গিয়ার সামনে পিছে, এটা হচ্ছে লাইট, হেডলাইট বা ইন্ডিকেটর সবই আছে এটার মধ্যে। আর বাঁ হাতেরটা হচ্ছে গিয়ার, মানে ট্রাক্টরের গিয়ারের মতন, সামনে আর পিছে, আর মাঝখানে নিউট্রাল। তো আমি গাড়িটা চালিয়ে দেখাবো আপনাদের কিভাবে। আমি গিয়ারটা মেরে নিলাম। গাড়ি মূলত ঘন্টায় 12 কিলোমিটার গতিতে চলে। তো এই গতি, তবে অনেক ফ্যাক্টরি মালয়েশিয়ায় অনেক ফ্যাক্টরিতে পাওয়া যায়, অনেক দেশে এগুলো পাওয়া যায়। তো যদি আপনারা বিদেশ আসেন তাহলে এই গাড়িটা কাজে লাগবে। বাংলাদেশে আমি বড় বড় ফ্যাক্টরিতে খুব একটা কম দেখেছি, আছে অবশ্য, কিন্তু খুব কম আছে। আপনারা এই গাড়িটা যদি শেখেন তাহলে আপনাদের প্রচুর কাজ হবে। তো ভালো থাকবেন।
আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ইঞ্চিত পরিমাণ কোনো কাজ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আরও ভিডিও আমি দিতে পারবো। আর এর আগে আমি ভিডিও দিয়েছি এক্সকেভেটারের কীভাবে চালাতে হয়, কীভাবে চেক দিতে হয়। আজ দিলাম forklift। আপনারা কমেন্ট করে যাবেন যে এরপরে কোন গাড়ি চালানো শেখা যায়।